ক্যান্সার রোগের কারণ কোষের অস্বাভাবিক বৃদ্ধি। লিউকোপেনিয়া হলো রক্তের শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে। ডিপিটি টিকা দেওয়া হয় উপরের সবগুলো প্রতিষেধক: ডিপথেরিয়া প্রতিষেধক, টিটেনাসের প্রতিষেধক, হুপিং কফের প্রতিষেধক। পায়ে ক্যান্সার বেশি হয় যারা আলকাতরা নিয়ে কাজ করে। অ্যান্টিমিবার সংখ্যাধিক্য মানবদেহে সৃষ্টি হয় আমাশয়। এইডস রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। ল্যাথারিজম রোগ হয় কী কারণে? প্রচুর পরিমাণে খেসারি ডাল খেলে। অ্যানিমিয়া রক্তশূন্যতা রোগটি হয় কিসের অভাব হলে? লৌহের অভাব হলে। বিসিজি টিকা দেওয়া হয় যক্ষ্মার জন্য। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। কোন সংক্রামক রোগ সাধারণত একবারের বেশি হয় না? বসন্ত ও হাম। পেনিসিলিন ওষুধ তৈরি করা হয় ছত্রাক থেকে। বিশুদ্ধ পানি পান করলে হয় না আমাশয়। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। হেপাটাইটিস রোগের প্রধান কারণ ভাইরাস। ভয়াবহতা অনুযায়ী সবচেয়ে খারাপ রোগ এইডস। ইনফ্লুয়েঞ্জা ও হাম রোগের টিকা প্রস্তুত করা হয় ভাইরাস থেকে। গোলকৃমি বাস করে অন্ত্রে। পেনিসিলিন প্রাণীকে রক্ষা করে ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে। বন্যার পরে মহামারী আকারে দেখা দেয় ডায়রিয়া। পাগলা কুকুরে কামড়ালে হতে পারে জলাতঙ্ক। চোখের একটি রোগ কনজাংটিভাইটিস। ইনফ্লুয়েঞ্জা, হাম, মাম্পস প্রভৃতি সৃষ্টি করে ভাইরাস। গর্ভাবস্থায় মায়েদের জন্য কোন টিকা অত্যাবশ্যকীয়? টিটি। স্কার্ভি রোগের প্রতিষেধক কোন ভিটামিন? Vitamin C. Beriberi রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin B1। কোন ভিটামিনের অভাবে অধিক রক্তক্ষরণ হয়? Vitamin K. জলবসন্ত রোগের কারণ হলো হারপিস ভাইরাস। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. গুটি বসন্ত রোগের কারণ ভাইরাস। হাড় বেঁকে গিয়ে শিশুর বিকলাঙ্গ হয়ে যাওয়াকে বলে রিকেট রোগ। মাইগ্রেন কি? এক ধরনের মাথা ব্যথা রোগের নাম। হেলিওথেরাপি কি? সূর্য কিরণের দ্বারা রোগ চিকিৎসা। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় প্রধানত ভিটামিন। পোলিওতে আক্রান্ত হয় শিশুরা বেশি। হাড়ভাঙা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় এক্স-রে। হেপাটাইটিস রোগ জন্ডিস প্রধানত সংক্রমিত হয় পানির মাধ্যমে। একজন দূরদৃষ্টি সম্পন্ন লং সাইটেড লোক দেখতে পারে না কাছের জিনিস। ডিপথেরিয়া একটি সংক্রামক রোগ। মাংসাশী প্রাণীর কামড়ে হতে পারে জলাতঙ্ক, র্যাবিস। এইডস একটি ভাইরাসঘটিত রোগ। একজন হ্রস্বদৃষ্টি সম্পন্ন শর্ট সাইটেড ব্যক্তি দেখতে পায় না দূরের জিনিস। ল্যাথারিজম রোগ বেশি দেখা যায় বাংলাদেশের রাজশাহী ও রংপুর জেলায়।
বিউবনিক প্লেগ হয় কী কারণে? ইঁদুর বা র্যাট ফ্লির কামড়ে। প্লেগের বিচরণ চক্র কয় প্রকার? 2 প্রকার। প্লেগ রোগের উপসর্গ কী? গ্রন্থি স্ফীতি, রক্তদূষণ। পাকস্থলী এক্সের পূর্বে যে ওষুধ খাওয়ানো হয় তার নাম বেরিয়াম সালফেট। নিদ্রাহীনতা জনিত রোগের নাম ইনসমনিয়া। কোন ভিটামিনের অভাবে মুখে ও জিহ্বায় ঘা হয়? Vitamin B12। আর আর্টেমেথিরি কীভাবে শরীরে ব্যবহৃত হয়? ইনজেকশনের মাধ্যমে। মূত্রে ইউরিয়ার পরিমাণ কত? 2%। টিউবারকিউলোসিস শরীরে কোন অংশে হয়? ফুসফুসে। মাইগ্রেন কত প্রকার? 4 প্রকার। প্লেগ রোগ কত প্রকার? 3 প্রকার। চোখের জল কোন গ্রন্থি নিঃসরণ? ল্যাক্রিমাল। কোন ওষুধটি এখন এইডস রোগীদের জন্য ব্যবহার করা হয়? অ্যাজিডোথাইমিডিন। পেসমেকার যন্ত্রটি কত সালে আবিষ্কৃত হয়? 1958 সালে। বাংলাদেশে কবে প্রথম টেস্ট টিউব শিশু জন্ম হয়? 30 জুন 2001। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি কে? Louisa Brown. রক্ত আমাশয়ের জীবাণুর নাম হচ্ছে সিগেলা সোনি। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংকোচনকে বলা হয় সিস্টোল। মানুষের রক্তের pH 7.35 থেকে 7.4। ব্লাড গ্রুপ কত প্রকার? 4 প্রকার। কলেরা, টাইফয়েড, যক্ষ্মা প্রভৃতি রোগের সৃষ্টির জন্য দায়ী কে? ব্যাকটেরিয়া। মেডিসিনের জনক হচ্ছে হিপোক্রেটিস। কত সালে প্রথম ইনসুলিন আবিষ্কৃত হয়? 1921 সালে। দাঁত বাঁধানোর প্রচলন প্রথম কোন দেশে? সুইজারল্যান্ড। কত সালে প্রথম অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়? 1992 সালে। কত সালে প্রথম অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়? 1792 সালে। ইনসুলিন প্রথম কোন দেশে আবিষ্কৃত হয়? কানাডা। হ্যানসেন্স অসুখ কি জাতীয় অসুখ? কুষ্ঠরোগ। অ্যাম্বুলেন্সের প্রথম কোন দেশে ব্যবহৃত হয়? ফ্রান্সে। হ্যানসেনস অসুখ কি জীবাণুকে আবিষ্কার করেন? Doctor Hansen. Migraine সম্বন্ধে বিজ্ঞানীরা জ্ঞাত হন কবে? প্রায় 2000 বছর আগে। গ্রাম অঞ্চলে মাইগ্রেন কী নামে পরিচিত? আধকপালে রোগ। খুরা রোগের জীবাণুর নাম কি? পিকোর্নিয়া ভিরিডিস। কখন খুরা রোগের প্রাদুর্ভাব ঘটে? সাধারণত বর্ষাকালে। কোন জাতের গরু খুরা রোগে আক্রান্ত হয় বেশি? সংকর জাতের। বাংলাদেশের কোন হাসপাতালে প্রথম টেস্ট টিউব শিশু জন্ম হয়? সেন্ট্রাল হাসপাতালে।
বাংলাদেশ টেস্ট টিউব শিশুত্রয়ের মায়ের নাম কি? Firoza Begum. Bangladesh test tube baby জন্মদানের উদ্যোগ নেন কে? ডাক্তার পারভিন ফাতেমা। আন্তর্জাতিক এভারগেটস পুরস্কার মূল্য কত? 5.5 কোটি টাকা। মাতৃগর্ভে একটি শিশু প্রতিদিন কত মিলিলিটার পানি পান করে? প্রায় 400 মিলিমিটার। অ্যাম্বুলেন্সে প্রথম কোন কোন দেশ ব্যবহৃত হয়? ফ্রান্স। নিদ্রাহীনতাজনিত রোগের নাম হচ্ছে ইনসমনিয়া। পাকস্থলী এক্সরে পূর্বে যে ওষুধ খাওয়ানো হয় তার নাম হচ্ছে বেরিয়াম সালফেট। মাইগ্রেন কত প্রকার? 4 প্রকার। প্লেগ রোগ কত প্রকার? 4 প্রকার। প্লেগ রোগ কত প্রকার? 3 প্রকার। মাইগ্রেন কত প্রকার? 4 প্রকার। কোন ভিটামিনের অভাবে অধিক রক্তক্ষরণ হয়? Vitamin K. Cancer রোগের কারণ কোষের অস্বাভাবিক বৃদ্ধি। লিউকোপেনিয়া হলো রক্তের শ্বেত কণিকার সংখ্যা কমে গেলে। ডিপিটি টিকা দেওয়া হয় উপরের সবগুলো প্রতিষেধক: ডিপথেরিয়া প্রতিষেধক, টিটেনাসের প্রতিষেধক, হুপিং কফের প্রতিষেধক। পায়ে ক্যান্সার বেশি হয় যারা আলকাতরা নিয়ে কাজ করে। অ্যান্টিমিবার সংখ্যাধিক্য মানবদেহে সৃষ্টি হয় আমাশয়। এইডস রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। ল্যাথারিজম রোগ হয় কী কারণে? প্রচুর পরিমাণে খেসারি ডাল খেলে। অ্যানিমিয়া রক্তশূন্যতা রোগটি হয় কিসের অভাব হলে? লৌহের অভাব হলে। বিসিজি টিকা দেওয়া হয় যক্ষ্মার জন্য। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। কোন সংক্রামক রোগ সাধারণত একবারের বেশি হয় না? বসন্ত ও হাম। পেনিসিলিন ওষুধ তৈরি করা হয় ছত্রাক থেকে। বিশুদ্ধ পানি পান করলে হয় না আমাশয়। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। হেপাটাইটিস রোগের প্রধান কারণ ভাইরাস। ভয়াবহতা অনুযায়ী সবচেয়ে খারাপ রোগ এইডস। ইনফ্লুয়েঞ্জা ও হাম রোগের টিকা প্রস্তুত করা হয় ভাইরাস থেকে। গোলকৃমি বাস করে অন্ত্রে। পেনিসিলিন প্রাণীকে রক্ষা করে ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে। বন্যার পরে মহামারী আকারে দেখা দেয় ডায়রিয়া। পাগলা কুকুরে কামড়ালে হতে পারে জলাতঙ্ক। চোখের একটি রোগ কনজাংটিভাইটিস। ইনফ্লুয়েঞ্জা, হাম, মাম্পস প্রভৃতি সৃষ্টি করে ভাইরাস। গর্ভাবস্থায় মায়েদের জন্য কোন টিকা অত্যাবশ্যকীয়? টিটি। স্কার্বি রোগের প্রতিষেধক কোন ভিটামিন? Vitamin C. Beriberi রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin B1। কোন ভিটামিনের অভাবে অধিক রক্তক্ষরণ হয়? Vitamin K. জলবসন্ত রোগের কারণ হলো হারপিস ভাইরাস।
রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. গুটি বসন্ত রোগের কারণ ভাইরাস। হাড় বেঁকে গিয়ে শিশুর বিকলাঙ্গ হয়ে যাওয়াকে বলে রিকেট রোগ। মাইগ্রেন কি? এক ধরনের মাথা ব্যথা রোগের নাম। হেলিওথেরাপি কি? সূর্য কিরণের দ্বারা রোগ চিকিৎসা। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় প্রধানত ভিটামিন। পোলিওতে আক্রান্ত হয় শিশুরা বেশি। হাড়ভাঙ্গা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় এক্স-রে। হেপাটাইটিস রোগ জন্ডিস প্রধানত সংক্রমিত হয় পানির মাধ্যমে। একজন দূরদৃষ্টি সম্পন্ন লং সাইটেড লোক দেখতে পারে না কাছের জিনিস। ডিপথেরিয়া একটি সংক্রামক রোগ। মাংসাশী প্রাণীর কামড়ে হতে পারে জলাতঙ্ক র্যাবিস। এইডস একটি ভাইরাসঘটিত রোগ। একজন হ্রস্বদৃষ্টি সম্পন্ন শর্ট সাইটেড ব্যক্তি দেখতে পায় না দূরের জিনিস। ল্যাথারিজম রোগ বেশি দেখা যায় বাংলাদেশের রাজশাহী ও রংপুর জেলায়। বিউবনিক প্লেগ হয় কী কারণে? ইঁদুর বা র্যাট ফ্লির কামড়ে। প্লেগের বিচরণ চক্র কয় প্রকার? দুই প্রকার। প্লেগ রোগের উপসর্গ কি? গ্রন্থি স্ফীতি, রক্তদূষণ। পাকস্থলী এক্সের পূর্বে যে ওষুধ খাওয়ানো হয় তার নাম বেরিয়াম সালফেট। নিদ্রাহীনতা জনিত রোগের নাম ইনসমনিয়া। কোন ভিটামিনের অভাবে মুখে ও জিহ্বায় ঘা হয়? Vitamin B12। আর আর্টেমেথিরি কীভাবে শরীরে ব্যবহৃত হয়? ইনজেকশনের মাধ্যমে। মূত্রে ইউরিয়ার পরিমাণ কত? 2%। টিউবারকিউলোসিস শরীরে কোন অংশে হয়? ফুসফুসে। মাইগ্রেন কত প্রকার? 4 প্রকার। প্লেগ রোগ কত প্রকার? 3 প্রকার। চোখের জল কোন গ্রন্থি নিঃসরণ? ল্যাক্রিমাল। কোন ওষুধটি এখন এইডস রোগীদের জন্য ব্যবহার করা হয়? অ্যাজিডোথাইমিডিন। পেসমেকার যন্ত্রটি কত সালে আবিষ্কৃত হয়? 1958 সালে। বাংলাদেশে কবে প্রথম টেস্ট টিউব শিশু জন্ম হয়? 30 জুন 2001। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি কে? Louisa Brown. রক্ত আমাশয়ের জীবাণুর নাম হচ্ছে সিগেলা সোনি। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংকোচনকে বলা হয় সিস্টোল। মানুষের রক্তের pH 7.35 থেকে 7.4। ব্লাড গ্রুপ কত প্রকার? 4 প্রকার। কলেরা, টাইফয়েড, যক্ষ্মা প্রভৃতি রোগের সৃষ্টির জন্য দায়ী কে? ব্যাকটেরিয়া। মেডিসিনের জনক হচ্ছে হিপোক্রেটিস। কত সালে প্রথম ইনসুলিন আবিষ্কৃত হয়? 1921 সালে। দাঁত বাঁধানোর।